জীবনের প্রতিটা অধ্যায় আলাদা, কিছু অধ্যায় আমাদেরকে হাসায়, আবার কিছু অধ্যায় আমাদেরকে কাঁদায়, কিন্তু প্রত্যেকটা মিলে একটা গল্প তৈরি হয়, আর সেটা হয় আমাদের নিজস্ব গল্প। নিজেকে সব সময় খুশি রাখার চেষ্টা করি, লোকে কি দেখতে চায় তা অনুমান করার চেষ্টাও করি না আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে সকাল সকাল উঠে একটা শাড়ি পরেছি, আজকে শাড়ি পরে তারপরে ঘরের সব কাজ করব। আর এই যে শাড়িটা দেখছেন, এটা আমার মায়ের শাড়ি। আমার মায়ের শাড়িগুলো পরলে সত্যি আমাকে অনেক বেশি সুন্দর লাগে। আমার নিজের কেনা শাড়িতে কিন্তু আমাকে এতটা সুন্দর লাগে না। আর আমার মায়ের নতুন সব শাড়ি আমি একবার করে পরে দেই, তারপরে আমার মায়ে পরে। তো এই শাড়িতে আমাকে কেমন লাগছে আপনারা একটু জানাবেন। আর এটা হচ্ছে সুতির প্রিন্টের শাড়ি, আর এই শাড়িটা পরে কিন্তু অনেক বেশি আরাম লাগতেছে। আর বাহিরে একটু ঠান্ডা বাতাসও আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, বেশি একটা গরম লাগতেছে না, সেই জন্যই শাড়ি পরে ঘরে সব কাজ করতে পারতেছিলাম। তো এই যে দেখেন বাহুবলীর মতো আমি কিন্তু ঘরে সব কাজ করে ফেলছিলাম। আর এইভাবে শাড়ি পরার পরে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আজকে আমার মনটা একটু খারাপই ছিল, কিন্তু শাড়ি পরার পরে মন ভালো হয়ে গেছে। তো এই তো সুন্দর করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে ফেলেছি। আর এই হচ্ছে ভুট্টা, আমি কিভাবে ভুট্টাগুলো রোদ দিলাম সেটাই একটু আপনাদেরকে দেখাচ্ছি। শুধু কি শাড়ি পরে কাজ করলে হবে, একটু বুদ্ধিমান লক্ষ্মী বউ তো হতে হবে। তো এই তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসটা অবশ্য আমি আগেই বসিয়ে দিয়েছি, এখন খুব সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানি দিব। এই দিক দিয়ে আমি বিকালবেলা নাস্তা বানাবো বলে তো এখানে পুরি ভাজবো, সেজন্য পুরিগুলো বেলে নিয়েছি। আর মাংসটা সুন্দর করে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে পুরিগুলো ভেজে নিচ্ছি। আর ঝটপট পুরি ভেজে তারপরে সবাই মিলে বিকালের নাস্তা করতে বসে গেছি। আর গরু মাংসের ঝোল দিয়ে পুরি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি মজা লাগতেছে। আর রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি। গরুর মাংস রান্না করলে আমার ঘরে আর কিচ্ছু লাগে না, গরুর মাংস দিয়ে সবাই ভাত খায়। অন্য কোনো তরকারি রান্না করলে সেই তরকারিটাও নষ্ট হয়, ফেলে দিতে হয়। সেই জন্য আমি যেদিন গরুর মাংস রান্না করি সেই দিন আর অন্য কিছুই রান্না করি না। তো তারপরে বিকালের নাস্তা শেষ করে ছোট ছেলেকে একটু মাদ্রাসায় দিয়ে আসছিলাম। আর দেখেন বাহিরে অন্ধকার করে কি পরিমাণ বৃষ্টি আসতেছে। আর এই বৃষ্টির আগে আমি ছেলেকে নিয়ে মাদ্রাসায় চলে এসেছি। তো ছেলেকে মাদ্রাসায় দিয়ে আজকে আর বাসায় যাইনি, যেহেতু বৃষ্টি হবে সেই জন্য বসে আছি। ছেলেকে নিয়ে তারপরে বাসায় যাব। তো তারপরে অনেকক্ষণ বসে থাকার পরে একটুও ভাল লাগতেছিল না, সেই জন্য চলে এসেছি। এই যে এখানে অনেক কিছু বসে রাস্তার পাশে, আর এই ফুটপাতের মার্কেটগুলো কিন্তু অনেক ভালো হয়, মাঝে মধ্যেই ভালো জিনিস কম টাকায় পাওয়া যায়। তো আমি প্রায় সময় এখান থেকে অনেক টুকিটাকি জিনিস কিনি, আজকেও কিনেছি, সেটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।